স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এম সাখাওয়াত হোসেনকে। নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম 2003 থেকে 2005 পর্যন্ত বিডিআরের মহাপরিচালক ছিলেন। গর্বের বিষয় হচ্ছে, এই সময়টা বিডিআর ভারতীয় বিএসএফের জন্য একটা আতঙ্কের নাম ছিল। 2009-এ পিলখানা ট্র্যাজেডির পর আর্মি যে তদন্ত কমিটি গঠন করে, সে তদন্ত কমিটির হেড ছিলেন তিনি। কিন্তু হাসিনা সরকার তাকে কাজ করতে দেয়নি। সাথে সাথেই তাকে পররাষ্ট্রে বদলি করা হয়। 2010-এ তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। অনেকে আশা করছেন এবার পিলখানা হত্যার বিচারের দাবি গতি পাবে। একই সাথে সীমান্তেও বিজিবিকে 2003 থেকে 6-এর সেই আগ্রাসী রূপে দেখার দাবি জানিয়েছেন দেশপ্রেমিক জনতা। সাধারণ মানুষের মনে আজও একটি প্রশ্ন সদা ঘুরপাক খাচ্ছে, ঠিক কী কারণে এই বিডিআর বিদ্রোহ হয়েছিল? প্রকৃত কারণ ছিল 2001 সালের এপ্রিল মাসে কুড়িগ্রামের রৌমারীতে সীমান্ত যুদ্ধে বিডিআর বিএসএফের 150 জন জওয়ানকে হত্যা করে। এর আগে পাদুয়ার যুদ্ধে 15 জন বিএসএফকে হত্যা করে বিডিআর। এই ঘটনার পর ভারতের তৎকালীন ডিফেন্স মিনিস্টার যশবন্ত সিং উত্তপ্ত লোকসভায় জানান দেন, এই ঘটনার বদলা নেওয়া হবে। এরপরই ঘটে পিলখানা ট্র্যাজেডি। বিডিআরের দায়িত্বরত সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে এই হত্যাকাণ্ডে শেখ হাসিনা সরকার প্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে বারবার দাবি করে আসছেন অনেকেই।
কর্নেল গুলজার সহ 15 জনের বেশি অফিসারকে মাত্র একদিনের নোটিশে বিডিআর সদর দপ্তরে আনা হয়েছিল। কেউ কেউ এসে
এখনও অনেককে হতবাক করে দেয় 2009 সালের 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের দিনে কর্নেল গুলজারের বাঁচার আকুতি জানিয়ে করা সেই ফোন কলের কথোপকথন। হ্যালো হেডকোয়ার্টার, আমি কর্নেল গুলজার। বিডিআর জওয়ানরা বিদ্রোহ করেছে, অফিসারদের হত্যা করছে, ডিজি স্যারকে গ্রেফতার করেছে, আমাদেরকে বাঁচান, আল্লাহর দোহাই লাগে, এক্ষুনি ফোর্স পাঠানোর ব্যবস্থা করুন। কিন্তু হেডকোয়ার্টার থেকে সাহায্য আসছে বলে যে আশ্বাস দিয়েছিল, সেই সাহায্য এসেছে ঘটনার পরের দিন, অর্থাৎ 26 ফেব্রুয়ারি। কিন্তু এই 24 ঘন্টায় শাহাদাত বরণ করেছেন বিডিআর বাহিনীতে দায়িত্ব পালনরত সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসার। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় অনেকে আশা করছেন এবার পিলখানা হত্যার বিচারের দাবি গতি পাবে। পুনঃতদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের সঠিক বিচার হবে, নিশ্চিত হবে শাস্তি কার্যকর। আর ভারতীয়দের ছাড় না দিয়ে সীমান্তে বিডিআরের বীরদের মতো সীমান্ত পাহারা দেবে বিজিবি। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সময়ে তাকে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে উন্নীত করা হয়। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কৃতিত্ব দেওয়া হয়। জাহাঙ্গীর আলম চৌধুরীর জন্ম 2 ফেব্রুয়ারি 1953 সালে এবং 1975 সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কর্পসে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবন শুরুর পর তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন।
বাংলাদেশ সামরিক একাডেমির প্রশিক্ষকও ছিলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর তিনি ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে একটি গ্রুপ টেস্টিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। 1994 থেকে 1996 সালের মধ্যে বসনিয়া হার্জেগোভিনা, রোয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করেছিলেন তিনি। Jahangir Alam defence services command এবং স্টাফ কলেজে এবং ঢাকা ন্যাশনাল ডিফেন্স কলেজের স্নাতক। 2009 সালের 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে তার উত্তরাধিকারী মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল শহীদ হন। এরপর কিউএমজি হিসেবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দেন। এরপর 2009 সালে 3 ডিসেম্বর তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। 2010 সালের ফেব্রুয়ারিতে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন।